ক্যাপ্টেন ভাই, আমরা বই নিয়ে অনেক কথা বললাম, পাঠাগার নিয়ে অনেক কথা হচ্ছে। আমি শুরুতেই দর্শকদেরকে পরিচয় করিয়ে দিয়েছিলাম যে আপনি একজন শিল্পী, অর্থাৎ যাযাবর ব্যান্ডের লিড ভোকাল। তো সেই জায়গা থেকে আপনার একটা বিখ্যাত গান আছে, আমি যদি একটু অনুরোধ করি যে আমাদের দর্শকদের জন্য সেই গানটি কি একটু শোনানো যায়, খালি গলায় দু এক লাইন?
হ্যাঁ, অবশ্যই, কেন না।
প্লিজ।
ভালোবাসা মানে হলো বিশ্বাসের একটা ব্যাপার, ভাবনার ঘোরে ভাবি তোমাতে আমাতে আমি, ভাবনার ঘোরে ভাবি তোমাতে আমাতে আমি, আসলে তোমাতেই তুমি, আমি তোই আমার, বিশ্বাসের একটা ব্যাপার। ভালোবাসা মানে হলো বিশ্বাসের একটা ব্যাপার।
অসাধারণ। আর নিশ্চয়ই দর্শক যারা আছেন তারা আমাদের ক্যাপ্টেনের গানের সাথে, সুরের সাথে নিশ্চয়ই আমার মতো করে ভেসেছেন এবং আনন্দিত হয়েছেন। আমরা নিশ্চয়ই তার আরও অনেক গান শুনবো অন্য কোনো সময়, অন্য কোনো প্ল্যাটফর্মে।